আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে হয়তো অনেক দিন পর দেখা সাক্ষাৎ হচ্ছে। আমি জানি প্রায় 1.5-2 মাস থেকে আমি ভিডিও আপলোড করি না, এতে আপনারা হয়তো অনেকে আমার উপর খুব মন খারাপ করে আছেন জানি, কিন্তু আমার কিছু করার ছিল না ভাই। সত্যি কথা বলতে আসলে আমি একটা বিজনেসে হাত দিছি, যার কারণে আমার যতটুকু পুঁজি ছিল সেগুলো ওখানে আমার ইনভেস্ট করা হয়ে গেছে, বুঝছেন? যার কারণে আমি ভিডিও বানাইনি বা ভিডিও বানানোর মতো পুঁজিও আমার কাছে ছিল না। যাই হোক, মনে করেন এখন আমার বিজনেসে সফল হয়েছি, আর এখন টুকটাক ক্যাশ আছে যেগুলো দিয়ে ইনশাল্লাহ আবার এখন শুরু করলাম। ইনশাল্লাহ আজকে থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন এই চ্যানেলে। আর যারা যারা আগের চ্যানেলে ছিলেন বা এই চ্যানেলে নাই, তারা দয়া করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব করে অল অপশনে চাপ দিয়ে নেবেন, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি তখনই আপনাদের ওখানে যেন নোটিফিকেশান যায়। আর আপনারা তো হয়তো জানেন যে এখন ডিবিবিতে অনেক গেম আসছে, নতুন নতুন গেম আসছে, যেমন রয়্যাল ক্রিস্টাল, অলিম্পাস প্রাইম, অনেক গেম বের হয়েছে। কিন্তু নতুন গেমের থেকে আমি মনে করি আমার কাছে এই গেমটাই বেস্ট, বুঝছেন? কারণ লুডোর মতো কোনো গেম হয় না ভাই। লুডো এমন একটা গেম, এখানে আপনি আপনার নিজের হাত দিয়ে অনেক মানে ছোটো থেকেও বিশাল করতে পারবেন, ঠিক আছে? আর এখানে আপনার একদিন খাবে 10 দিন উইন দিবে, 10 দিন খাবে 100 দিন উইন দিবে, এইরকম একটা সাইড এটা, ঠিক আছে? আর আপনারা হয়তো লুডো কীভাবে খেলে এগুলো হয়তো ভুলে গেছেন, সমস্যা নাই, ইনশাল্লাহ এবার আমি এসে গেছি, আপনাদের আর এখন থেকে আপনাদের আর কখনো প্রবলেম হবে না। আর লুডো আগে যেভাবে খেলছি এখনও সেভাবেই খেলবেন, আমি যেভাবে গেম প্লে করি আপনারাও ঠিক সেভাবেই গেম প্লে করবেন, যেভাবে স্টেক করি সেভাবে স্টেক করবেন, ঠিক আছে? আর ইকুয়ালে কিন্তু বেশি মারা যাবে না, ঠিক আছে? ইকুয়ালে কিন্তু বেশি স্টেক করা যাবে না, কারণ ইকুয়াল কিন্তু সবসময় পড়ে না। আপনার পরে সবচেয়ে বেশি হলো ওভার 7 আর আন্ডার 7, ঠিক আছে? আন্ডার 7-এ একবার না দিলে আপনি ডাবল করবেন, দুইবার না দিলে আবার ডাবল করবেন। ওভার 7-ও সেম, কিন্তু ইকুয়াল 7-এ আপনার এরকম করা যাবে না। ইকুয়াল 7-এ আপনার কী করতে হবে, ইকুয়াল 7-এ আপনি মনে করেন 168 টাকা তিনবার মারবেন, তিনবার মারার পর যদি না দেয় তখন আপনি ডাবল করবেন 336, 336 যদি আবার তিনবার না দেয় তখন আপনি ডাবল করবেন 672, 672-ও যদি না দেয় তখন আপনি ডাবল করবেন 1340 বা যেটাই হোক। এই কয়েকটা ধাপের মধ্যে কিন্তু দিয়ে দিবে। কিন্তু আপনি যদি এই যে আন্ডার 7 বা ওভার 7-এর মতো পরপর ইকুয়াল 7-এ ডাবল করতে থাকেন তাহলে কিন্তু আপনার ব্যালেন্স একদম জিরো হয়ে যাবে, আপনি উইনিংয়ে করতে পারবেন না, আর পুঁজি নিয়েও বের হতে পারবেন না। সো এই জিনিসটা একটু বুঝে শুনে খেলতে হবে আপনাদেরকে।
আর দেখেন ভাই, আন্ডার অ্যান্ড ওভার 7 যে গেমটা, এটা কিন্তু মানে কোনো সাধারণ গেম না, ঠিক আছে? এটা কিন্তু যদি খেলতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য বেস্ট, আর যদি খেলতে না পারেন তাহলে এটা কিন্তু আপনার জন্য কাল হয়ে যাবে, ঠিক আছে? কারণ এই গেমে 10-15 হাজার টাকা কিন্তু কিছুই না, 1-2 হাজার 5 হাজার টাকা কিছুই না, কোনো অ্যামাউন্টই না, ঠিক আছে? কিন্তু আপনি যদি খেলতে পারেন, আপনি যদি এখানে টাকা বানাইতে পারেন, তাহলে এই গেমে আপনার 1-2 হাজার কেন, 400-500 টাকা দিয়েও আপনি বেশি বানাইতে পারবেন, ঠিক আছে? আর আমার ব্যক্তিগত যেটা সাজেশন হবে সেটা হলো যে এই যারা নতুন তারা এই গেমে অল্প পুঁজি নিয়ে খেলবেন না। আপনার 30,000, 40,000, 50 এইরকম অ্যামাউন্ট নিয়ে যদি খেলেন যারা নতুন, তারা এখান থেকে অনায়াসে 50-60 হাজার টাকা অনায়াসে এখান থেকে প্রফিট নিয়ে বেরোতে পারবেন। আর যারা ছোটো প্লেয়ার, যেমন 10,000 20,000 ডিপোজিট করে, 5-10 হাজার ডিপোজিট করে, তারা এখান থেকে বেশি একটা অ্যামাউন্ট আশা করবেন না। যেমন আপনার যদি 10,000 টাকা ডিপোজিট করেন, আপনার হাইয়েস্ট 10,000 ডিপোজিট করবেন, 10,000 উইন করবেন, বের হয়ে যাবেন, 20,000 টাকা নিয়ে বের হয়ে যাবেন, ঠিক আছে? আর যদি এই 10,000 টাকা ডিপোজিট করার পর যদি আপনার অ্যামাউন্টটা বড় লাগে, যদি আপনার আশাটা বড় থাকে, সেক্ষেত্রে আপনার কী করতে হবে, আপনার খুবই ধৈর্য সহকারে আস্তে আস্তে স্টেক করতে হবে, ঠিক আছে? আর আপনাদেরকে আমি একটা পরামর্শ দিব, সেটা হলো যে ভাই, যেটাই করেন না কেন আপনার পরিবার, আপনার ফ্যামিলি, আপনার নিজের ভবিষ্যৎ জীবন, এগুলো মেনটেনেন্স করে তারপর ডিপোজিট করবেন। তারপর যদি 2, 4, 5 টাকা থাকে সেটা আপনি ডিপোজিট করবেন, ঠিক আছে? মনে করেন আপনি একটা সরকারি চাকরি করেন বা যেটাই করেন, মাসে এত টাকা পান, 30,000 পান, 40,000 পান, আগে আপনার ফ্যামিলিকে দিবেন, ফ্যামিলির খরচ দিবেন, আপনার নিজের পকেট খরচ রাখবেন, আপনার ভবিষ্যৎ জীবনের জন্য কিছু ক্যাশ জমা রাখবেন। তারপরে যদি 2, 4, 5 টাকা বাঁচে সেটা দিয়ে আপনি গেম প্লে করবেন, সেটা আপনার গেলেও কিছু না আর আসলেও কিছু না, ঠিক আছে? এই জিনিসগুলো ভাই মাথায় রেখে গেম প্লে করবেন। তো আজকের মতো আর গেম প্লে করবো না, আমার যা লাভ হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।